নমস্কার, Rahi Bangla থেকে আমি সুভাষী। এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি বাসন্তীর একটি জায়গা, আনন্দবাদ। আপনারা জানেন, জাস্ট দুদিন আগেই এখানে ঝড় বৃষ্টি হয়ে গেছে, তারপর এই ভোট, তার পরবর্তী সময়ে আমরা এখানে এসেছি। যদিও ঝড় বৃষ্টি ভোটের এখানে আমাদের মূল উদ্দেশ্য নয়, আমাদের যে দেশ এখন অস্থিরতার মধ্যে দিয়ে চলছে, হিন্দু মুসলিম বৈষম্য, সেই বৈষম্যের মধ্যে যে এনাদের যে একতাটা, সেইটা আমাকে বিশেষভাবে এখানে টেনেছে। আমি যার ফলে এনাদের সামনে আজকে এসে দাঁড়িয়েছি। এনাদের সামনে এনাদের থেকে আমরা শুনব সেই বাস্তব অভিজ্ঞতার কথা। যদিও ভারতবর্ষের ঐক্য বলতে আমরা এটাই বুঝি দীর্ঘ বছর ধরে। আপনার নাম বলবেন?
আমার নাম কাদের সর্দার।
আমি যে কারণে এখানে এসেছি সেটা হচ্ছে এখানে একটা খাল আছে, যেই খালটার মাছ ধরে এনারা একদিকে মুসলমান বা মসজিদে ভাগ হয়, একদিকে মন্দিরে ভাগ হয়। এটা আমি কোনোদিন আমার এই বয়সের মধ্যে কখনো এরমভাবে আধাআধি ভাগ করতে চোখে পড়েনি। এনারা এত মিলেমিশে থাকেন, এই বৈচিত্র্য, এই বৈচিত্র্য জন্যই আমার আপনি এখানে আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন যারা হিন্দু মুসলিম একসাথে দাঁড়িয়ে আছে, এটাই আমাদের বৈচিত্র্য। আপনার নামটা কাইন্ডলি বলবেন আরেকবার।
কাদের সর্দার।
আপনি কি করেন?
আমি একটা কৃষি ক্ষেত মজুরি কাজ করে খাই। হুম
এই যে আমি নদী বাঁধের কথা বললাম বা এই খালটার কথা বললাম, এই খালটায় একটু বলবেন আপনাদের ইতিহাসটা?
খালটা অবশ্যই, এটা আমাদের ঠাকুরদার আমলে একশো সাতাশ গজ ছিল এই খালটার। তো সেই সম্প্রীতি বজায় রাখতে তারা প্রত্যেকের বাড়িতে এক বস্তা করে ধান দিয়ে খালটা নেয়, আমাদের এই হিন্দু মুসলমান সবাই মিলে। সেইভাবে আমাদের বাবারা সেইভাবে চালিয়ে আসতো। মাছ যা ফেলা হয় বিক্রি হয়, কমিটি আছে আমাদের মসজিদ কমিটি, ওদের মন্দির কমিটি, সবাই একসাথে মিলিতভাবে মাছ ফেলা হয়, যা বিক্রি হয় সমান সমান ভাগ হয় বছরে দু দু বছর পর ছেঁচা হয়, যেটা ভাগ হয় সমান সমান ভাগে আমরা সেভাবে ভাগ করে নিই, আবার পরবর্তী দিনে মাছ ফেলি আর সেইভাবেই আমরা ভাগ করে নিই। এটা অনেক আগেই থেকে আমরা এরভাবে ভাগাভাগি করে নিয়ে আমরা সেই সম্প্রীতি বজায় রেখে আমরা এই খালটা নিয়ে চালিয়ে আসছি।
আপনার নাম?
আমার নাম দুঃশাসন মান্না।
আপনি এখানেই থাকেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এখানেই বাড়ি আছে?
না, আমাদের যথেষ্ট এখানে মিল আছে। আমরা পরস্পরের বিপদ আপদে সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি এগিয়ে যাই। আমাদের অনুষ্ঠানে ওরাও আসে, ওদের অনুষ্ঠানে আমরাও সহযোগিতা করি, করে আমরা খুব আনন্দের সঙ্গে অনুষ্ঠানগুলো চালানো হয়। এই খালের মাছ বিক্রি করে যে উদ্বৃত্ত পয়সাটা হয় সেই পয়সাটা নিয়ে আমরা ভাগ করে ওখানে অনুষ্ঠান মানে মুসলিম সম্প্রদায়ের লোক করে, আমাদের এখানে হিন্দু সম্প্রদায়ের লোক, আমরা এখানে অনুষ্ঠান করি।
এখানে নিশ্চয়ই দুই সম্প্রদায় একে অপরে যাতায়াত করেন, আলাদা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
আপনার নাম?
আমার নাম ফরজ শেখ।
আপনি বোধহয় এখানে আবার দায়িত্ব কিছু আছেন, পঞ্চায়েত সমিতির দায়িত্ব।
পঞ্চায়েত,
আপনি কি গ্রাম পঞ্চায়েতে?
হ্যাঁ, আমি পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের সদস্য। একশো আটানব্বই একশো আটানব্বই বুথে আমরা এই দুটো শ্রেণীর মানুষ বাস করি, হিন্দু মুসলিম সবাই মিলে একে অপরের হাত ধরে আমরা প্রত্যেকে সাহায্য করে এই খালটা নিয়ে উভয় পক্ষে মাছ ফেলি।
হ্যাঁ, লুঙ্গি পরে আছেন একদম, মানে গ্রামের একেবারে।
উভয় পক্ষে মাছ ফেলে যা বেচাকেনা হয় দুটো শ্রেণীর মানুষ মন্দির মসজিদে ভাগ করে দিয়ে দিই। ও ফের মাছ ফেলা হয়। ও এর যে শ্মশান ঘাট মসজিদে যারা মারা যায় শ্মশান ঘাটে মুসলিমরা যায় ও হিন্দুরা থাকে। আবার মুসলিমরা মারা গেলে মাটি দিতে ও এখানকার প্রত্যেকটা হিন্দু যায় ও মুসলিমও থাকে।
আপনারা শুনলেন এখানে যারা হিন্দুরা মারা যায় মুসলিমরা একসাথে যায়, যারা মুসলিম মারা যাচ্ছেন তারা হিন্দুরাও একসাথে যাচ্ছেন। এটাই আমাদের সম্প্রীতি, এটাই আমাদের ভারতবর্ষ। আমাদের যতই বারবার বলা হোক না কেন, বোঝানো হোক না কেন যে হিন্দু মুসলিম আলাদা, কোথাও যেন বারবার আমাদের আলাদা করে দেওয়ার চেষ্টা করে কেউ। আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের মানুষগুলো যাদের খেটে খাওয়া দিন আনা বলতে গেলে অবস্থা, তারা কিন্তু একসাথেই বাঁচে। আমি তাদের আরও কয়েকজনের সাথে কথা বলবো। আপনি কি করেন?
আমি একটা সরকারি কাজ করি।
আচ্ছা,
আমি জন্ম থেকে এখানে দেখে আসছি যে আমাদের এই আনন্দাবাদ গ্রামে হিন্দু মুসলমান একত্রিত হয়ে আছে এবং চলছে। দেখেছি যে মুসলমান ভাই যদি কেউ মারা যায়, হিন্দু ভাই তার পাশে যায়, মাটি দেয়, যতটা সাহায্য সেটা করে। এবং হিন্দু ভাই যদি কেউ মারা যায়, সেও মুসলমানরা দেখেছি তারা কাঠ এখান থেকে কাঁধে করে মাথায় করে বয়ে নিয়ে আমাদের সঙ্গে গিয়ে শ্মশানে গিয়ে এবং আমাদের সাহায্য করে, আমরা দাহ করে তারপরে আমরা বাড়ি আসি। আমরা বর্তমান যেখানে আছি এই খালের পাশে যে বাড়ি আছে, আমার দেখা নিজে যে লিচু মান্নার স্বামী জিতেন মান্না মারা গিয়েছিল, তার ছেলে পুলে কেউ নেই, তাকে দাহ করার জন্য দেখেছি এক মুসলমান ভাই এখানে আছেন জুলমাত সর্দার, উনি কিন্তু কাঁধে করে কাঠ নিয়ে ওনাকে কিন্তু পোড়াতে গিয়েছিল। এবং দেখেছি যে আমাদের কীর্তন হয়, সেই কীর্তনে কিন্তু মুসলমানরা ভাই এসে বসে আমাদের সঙ্গে সেই কীর্তন শোনে। আমরা মুসলমানদের যে আপনাদের ইয়ে হয় জলসা হয়, সেই জলসা আমিও থাকি, আমিও যাই এবং আমার হিন্দু ভাইরা অনেকেও যায়, গিয়ে ওই জলসাটা দেখে। আমাদের মধ্যে এত সাম্প্রদায়িকতার কোনো ভেদাভেদ নেই, সাম্প্রদায়িকতাভাবে আমরা একভাবে চলি, একই সুতে বাঁধা, আমরা এইভাবে চলতে থাকি মোটামুটি। এবং শুনলেন যে যে আমাদের এই খালটা আছে বহুদিন ধরে, এই খালটার যা অর্থ উপার্জন হয় সেই অর্থ উপার্জনের জন্য আমরা হিন্দু মুসলমান দুজনের একও মিলিত হয়ে কমিটি করে তাদের মাছ ফেলা, মাছ ধরা, মাছ বিক্রি করা সমস্ত দিক দিয়ে এই আমরা দুটো শ্রেণীর মানুষ করি এবং টাকাটা ভাগ করে মন্দির কমিটি একটা চলে যায় এবং একটা মসজিদ কমিটি চলে যায়। আমাদের এখানে কোনো হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নেই, একই একই সঙ্গে কোনো অনুষ্ঠান হলে সেও দেখেছি শ্রাদ্ধ শান্তি অনুষ্ঠানে সেখানেও মুসলমান ভাই নিমন্ত্রিত হয় বা মুসলমানদের বাড়িতে সে হিন্দু ভাই নিমন্ত্রিত পায় এবং সবাই আমরা সেখানে যাই।
কালকে তো ভোট হয়ে গেল, নিশ্চিন্ত নিশ্চয়ই হয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমাদের এখানে টোটাল ভোটার আছে হাজার পঞ্চান্ন, তার মধ্যে আমাদের পোল হয়েছে আটশো সাতান্ন। এখানে একটুও পর্যন্ত কোনো গণ্ডগোল নেই, শান্তিপূর্ণভাবে গেছে। চারটের মধ্যে প্রায় ভোট হয়ে গেছে, আমরা ছটা পর্যন্ত একটা দুজন দুজন করে টোটাল গিয়ে আমাদের আটশো বাহান্ন। আমি এখানে এজেন্ট ছিলাম। হ্যাঁ, আমাদের বুথ নাম্বার হচ্ছে একশো আটানব্বই নম্বর বুথ। হ্যাঁ, আমাদের এখানকার গ্রাম পঞ্চায়েতের সদস্য ফরেশ শেখ, হ্যাঁ উনিও খুব ভালো ছেলে, হ্যাঁ তৃণমূলের সদস্য, খুব ভালো ছেলে, শান্তশিষ্ট এবং পরিষ্কার ছেলে।
তৃণমূলের?
এবং উনি যখন ভোটে দাঁড়াননি তার আগে যখন আমফান এবং যশ এসেছিলেন, এই ছেলেটা কিন্তু সেই বাঁধে ছুটেছিল, তখন তো উনি কোনো দায়িত্ব আসেনি, সবাই ছেলে পুলে নিয়ে গিয়ে সেই আমিও ছিলাম থেকে নদীতে বাঁধ দিয়ে নদীর জল আটকানো, পঞ্চায়েত থেকে ত্রিপল আনা, ত্রিপল দিয়ে গার্ড করা, সমস্ত এই ছেলেটা আগে থেকে এগুলো করে এসেছে ওনার মধ্যে। এবং এরও একটা জিনিস, আমি তো ছোটোবেলা ওনার সঙ্গে ছিলাম, ছোটোবেলা থেকে দেখেছি উনি বাড়ির টাকা নিয়ে, ছোটোবেলায় আমরা ফুটবল খেলতাম, বল কিনে সবাইকে খেলা করাতো, এটা ওনার মধ্যে ছিল আগে থেকে। যাই হোক, আজকের উনি সদস্য হয়েছেন, ভালোবেসে আমরা দাঁড় করিয়ে উনি বহু ভোটে জিতেছেন এখানে। এবং যেটা ভোটের যে সংবিধান অনুযায়ী যে ভোটের নিয়ম, সেই সংবিধান অনুযায়ী ভোট করিয়ে আমরা তিনশো তেত্রিশ ভোটে লিড দিয়ে আমরা কিন্তু এই সদস্যকে জিতিয়েছি।
এখানে মূল প্রতিপক্ষকে?
মূল প্রতিপক্ষ এখানে হচ্ছে বামফ্রন্ট আরএসপি।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এনাদের অভিজ্ঞতার কথা। আপনারা নিশ্চয়ই যারা দেখছেন Rahi Bangla এবং যারা দেখবেন একটু ভাববেন সম্প্রীতির কথা। এনাদের থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। আমরা অনেক সময় নিজেরা উত্তেজিত হয়ে পড়ি। নমস্কার।
আপনারা যে কেয়ার সুন্দরবন থেকে এসছেন, সংস্থা থেকে এসে আমাদের এই আনন্দাবাদ গ্রামে একবারে সুন্দরবনের নিম্নে এসছেন। সুন্দরবনে আমরা বসবাসে নদী জঙ্গল নিয়ে আমরা বসবাস করি। সুতরাং আপনাদের আমাদের আনন্দাবাদ গ্রামের পক্ষ থেকে, সমস্ত হিন্দু মুসলমান ভাই বোনদের পক্ষ থেকে আপনাদের আমাদের ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে রেমাল ঝড়ের যে আমাদের প্রাকৃতিক দুর্যোগে যে ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতির জন্য আপনারা যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আনন্দাবাদ গ্রামের মানুষেরকে, তার জন্য আমাদের মানুষ এই আনন্দাবাদের গ্রামের পক্ষ থেকে আপনাদের খুবই ধন্যবাদ এবং আপনাদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ জানাচ্ছি।
Thank you.